আমি জন্মেছিলাম এক বিষণ্ন বর্ষায় কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত আমি জন্মেছিলাম এক আষাঢ় সকালে কিন্তু ভালোবাসি চৈত্রের দিকে আমি জন্মেছিলাম দিনের শুরুতে কিন্তু ভালোবাসি নিঃশব্দ নির্জন নিশি আমি জন্মেছিলাম ছায়াশুনিবির গ্রাম ভালোবাসি বৃক্ষহীন রক্তদগ্ধ ঢাকা জন্মের সময় আমি খুব কেঁদেছিলাম এখন আমার সবকিছুতেই হাসি পায় আমি জন্মের প্রয়োজনে ছোট হয়েছিলাম এখন মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছে